আমি বিশেষ করে দলকে এবং আমাদের জেলা প্রেসিডেন্ট বা রাজ্য প্রেসিডেন্টকে ধন্যবাদ জানাবো যে আমার মতো একজন লোককে, সাধারণ লোককে, আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, পুনরায় যে আমাকে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব দিবে, দিয়ে দলের দেশের সেবা করার সুযোগ দিয়েছে, তার জন্য আমি আমার জেলা প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্ট ধন্যবাদ জানাচ্ছি। সামনে বিধান নির্বাচন আমরা সব সময় প্রস্তুত থাকি, নির্বাচন আসবে যাবে, এটা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির রুটিন। প্রতি 3 বছর অন্তর অন্তর আমাদের কমিটি চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার পরে এবারও আমাকে দায়িত্ব দেওয়াতে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব দিয়েছে। আমি আজ এই যে আমাদের যারা কার্যকর্তা, চার মণ্ডল প্রেসিডেন্ট সবাই এখানে উপস্থিত আছেন, তারা সম্মাননা দেওয়ার জন্য উপস্থিত আছেন। আমরা এই দায়িত্ব পেয়ে আমি বার্তা দিয়ে যাচ্ছি এইটুকুই যে আমরা যারা চোপড়া বিধানসভায় কার্যকর্তা আছি, সবাই আমরা একসাথে একেবারে ফুলের মালার মতো যেমন পরস্পর একের পর এক ইয়ে হয়, তদ্রূপ আমরা একসাথে একসাথে লড়াই করব আমরা আগামী 26 নির্বাচনে এই যে স্বৈরাচারী সরকারকে, দুর্নীতিবাজ সরকারকে আমরা বঙ্গোপসাগরে ফেলে দিব, বিসর্জন দেব। এই প্রতিজ্ঞা আমরা করতেছি আজকে। আর 100% ক্ষমতা আমরা আসবো, কেউ ঠেকাতে পারবে না, এটা নিশ্চিত থাকুন। ওরা এসআইআর নিয়ে অনেক ভুলভ্রান্তি বলছে, ওদের একটাই, ওই জন্য বলছিলাম আমি যে ওদের একটাই আছে ওদের পিছনে, ওদের পায়ের নিচে মাটি সরে গেছে, পায়ের নিচে মাটি নেই। ওরা একমাত্র সন্ত্রাস। তার প্রমাণ সুজালির যে ওদের অঞ্চল প্রেসিডেন্ট, কি ছাত্তার নাম, সে নিজে স্বীকার করেছে যে পশ্চিমবাংলা, তার সাথে সাথে চোপড়া বিধানসভায় যে 1947 সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু চোপড়া স্বাধীন হয়নি। কেন? এইখানে সব ডিপার্টমেন্ট বলুন, থানা বলুন, বিএলআরও অফিস বলুন, যে কোথাও যাবেন, টিএমসির যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট যে ঘুষখোর সব জায়গায় চলছে। একটা সাধারণ লোক যদি বিএলআরও অফিসে যায়, টাকা ছাড়া কাজ হয় না। থানায় সাধারণ লোক গেলে তাদের কেস নিবে না। এর বিরুদ্ধে ওই ছাত্র সাহেবকে যে কথা বলছে, সত্যি বলছে, এই জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি সত্য কথাই বলেছে।
তাহলে আপনারা কেন পদক্ষেপ নিচ্ছেন না এইভাবে?
আমাদের পদক্ষেপ নিচ্ছি আমরা, আমাদের চলছে সংগ্রাম। আমাদের সারা রাজ্যেই আমাদের এই সরকারকে উৎখাত করার জন্য আমরা সংগ্রাম, আমরা আছি, রাস্তায় লড়াই করছি আমরা। আবার নতুন করে যারা তাদের দায়িত্ব পেয়েছে, আমাদের 1 নম্বর মণ্ডল প্রেসিডেন্ট সুরেন্দ্র প্রসাদ, 2 নম্বর নিত্যপাল, 2 নম্বর মণ্ডল, 3 নম্বরে হচ্ছে আমাদের প্রদীপ রায়, 4 নম্বর মণ্ডল হচ্ছে আমাদের জীবেশ বারৈ। এই চার বিধানসভার চারটে মণ্ডল প্রেসিডেন্ট নতুন হিসেবে দায়িত্ব পেয়েছে।
ওদের কমিটিও হয়েছে, জেলা কমিটি ঘোষণা হলো, আগামী দিন মোর্চা আরও হবে। আমরা সবাই মিলে আমরা এই সরকারকে 26-এ আমরা বিসর্জন দেবো, এই প্রতিজ্ঞা আমরা করছি।
চোপড়া বিধানসভায় খাতা কলমে বিজেপি দ্বিতীয় বিরোধী দল, তো সেক্ষেত্রে তেমন কোনো প্রোগ্রাম দেখা যাচ্ছে না। আগামী দিনে কি আপনাদের প্রোগ্রাম দেখা যাবে মাঠে ময়দানে?
অবশ্যই। কে বলছে প্রোগ্রাম দেখা যাচ্ছে না? আমাদের শুনুন, আমাদের দলটা হচ্ছে একটা সিস্টেমেটিক দল। আমাদের 3 মাস চলে সদস্যকরণ, তারপরে মাঝখানে আমাদের থানা ঘেরাও ছিল, রাস্তা অবরোধ ছিল, ছোটো ছোটো প্রোগ্রাম হইতেই আছে।
তিরঙ্গা যাত্রা।
তিরঙ্গা যাত্রা হলো, আমাদের শুভেন্দু অধিকারী হামলা হলো, তার জন্য আমরা রাস্তা অবরোধ করলাম। এখন আমাদের চলছে, আগামীকাল থেকে 30 তারিখ পর্যন্ত আমাদের বুথে বুথে আমাদের বুথ ভেরিফিকেশন চলছে, চলবে। আমরা প্রত্যেক কাজে লেগে আছি। আমরা একবারে গ্রাসরুট থেকে কাজ শুরু করছি, বুথ থেকে। তাই অন্য দল কে কী বলছে তাদের ব্যাপার, কিন্তু আমরা রাস্তায় আছি, সংগ্রামে আছি, টিএমসির বিরুদ্ধে আছি, চলবে আমাদের সংগ্রাম।
কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কর্মী সমাজের উদ্দেশ্যে বলবো, ভারতীয় জনতা পার্টি যারা চোপড়া বিধানসভা, এটুকুই বার্তা দিব যে আমরা এই স্বৈরাচারী সরকার, অনেকেই প্রতিটা নির্বাচনে, 21-এ নির্বাচন সন্ত্রাস হয়েছে, মারপিট খেয়েছে, 23-এ নির্বাচনও তাই হয়েছে, আমরা প্রার্থী দিতে পারিনি, 24 লোকসভাও তাই হয়েছে, সন্ত্রাস হয়েছে। তবু এই সন্ত্রাস উপেক্ষা করে এখনও দেখুন এই যে কার্যকর্তারা আছে, কী দেখছেন, এদের মধ্যে জোশ ভরা আছে, লড়াই করতে প্রস্তুত আছে। তাই নতুনভাবে দায়িত্ব পেয়ে আমরা আশা করি একেবারে আগামী দিনে এই সরকারের বিরুদ্ধে আমরা মানে লড়াই করব। এই সরকারকে আমরা 26-এ বিসর্জন দেবই, এটা 100%।
ধন্যবাদ।
দেখুন, চোপড়ায় আমরা বিজেপি একটা পরিবার। এখানে যে কোনো কিছু হলে আমরা সবাই সবসময় সবার সঙ্গে থাকি। অসীমদাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। পুনরায় উনি জেলা সহসভাপতি নির্বাচিত হয়েছেন, সেজন্য জেলা সভাপতিকেও ধন্যবাদ এবং আশা করি উনি আমাদের আগামী দিনে পথ দেখাবেন।
সামনেই তো বিধানসভা নির্বাচন, কতটা আপনার পাশে থাকবেন?
চোপড়া বিধানসভা হোক বা গোটা রাজ্যে হোক, আমরা সবসময় সব কিছুর জন্য প্রস্তুত থাকি, এখনও আছি। এবং অসীমদা শুধু দায়িত্ব পেয়েছে বলে না, উনি দায়িত্ব না থাকলেও সব সময় সব কিছুতে উনি যোগাযোগ রাখে এবং যোগাযোগ করে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.